আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি যেখানে উপস্থিত সেটা হচ্ছে গিয়া nikli, কিশোরগঞ্জ জেলার nikli উপজেলার একটি প্রত্যন্ত ইউনিয়ন, যার নাম singpur ইউনিয়ন। আর আমরা এখন আছি singpur ইউনিয়নে, singpur গ্রামে, singpur ইউনিয়নে। এটা এখানে কেন আসে? এখানে আসা হলো গিয়ে এই গ্রাম singpur গ্রামের অপর নাম হচ্ছে গিয়ে ছাইপল্লী। আপনারা হয়তো অনেকে অ্যালেক্স সবুজকে চিনে থাকবেন, ও কিন্তু ছাই দিয়ে খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ ধরে। ওরা কিন্তু ছাই ছাই কোথা থেকে নেই, আমাদের এই গ্রাম থেকে নেই। আপনাদেরকে আজকে আমাদের এই গ্রামটা এক্সপ্লোর করে দেখাবো, দেখাবো আমাদের এখানের কি ইয়া জেলেরা কি করে সুন্দর সুন্দর নিজেদের হাতে তৈরি, এটা এক ধরনের সংস্কৃতি আমাদের এলাকার ছাই বানানো। আপনাদেরকে আমরা আজকে আমাদের এই আমার এটা আমার নিজের গ্রাম, কিন্তু আমার নিজের গ্রামের এই সংস্কৃতিকে আপনাদের মধ্যে তুলে ধরবো। আমাদের গ্রামের অপর নাম হচ্ছে গিয়ে চাইপল্লী।
nikli উপজেলার বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। এই উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন হলো singpur ইউনিয়ন। যদিও এই ইউনিয়নের বিস্তারিত ইতিহাস খুব বেশি লিপিবদ্ধ নেই, তবে এটি সামাজিক, সাংস্কৃতিক ও কৃষিভিত্তিক ঐতিহ্য সমৃদ্ধ একটি এলাকা। singpur ইউনিয়ন nikli উপজেলার পশ্চিম অংশে অবস্থিত। এর আশেপাশে রয়েছে haor অঞ্চল, যা বর্ষাকালে বিশাল জলরাশিতে পরিণত হয় এবং শুষ্ক মৌসুমে ফসলের জমি হয়ে ওঠে। প্রাচীন বসতি ও haor জীবন। singpur ইউনিয়নের ইতিহাস মূলত haor কেন্দ্রিক জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। শতাব্দী ধরে মানুষ এখানে হাওরের জলভূমির সুবিধা নিয়ে কৃষি, মাছ ধরা ও নৌ যোগাযোগের মাধ্যমে জীবনযাপন করে আসছে। ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশ শাসন আমলে এই অঞ্চলের কিছু জমিদার পরিবার ছিল, যারা কৃষি জমি ও স্থানীয় অর্থনীতির উপর প্রভাব বিস্তার করত। এই singpur ইউনিয়ন চায় শিল্পের জন্য বিখ্যাত। এই singpur ইউনিয়নে নাগরপুর গ্রামের মানুষ চায় শিল্পের সাথে বেশি জড়িত অন্যান্য গ্রামের থেকে। এই গ্রাম লোক সংস্কৃতিক থেকেও পল্লীগীতি, ভাটিয়ালি গান এবং লোকনাট্য এখনো কিছু, যা বর্ষা মৌসুমে হাওরের পানি ঘেরা প্রাকৃতিক পরিবেশ অনুষ্ঠিত হয়। বর্তমানে singpur ইউনিয়নে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সরকারিভাবে স্কুল ও স্বাস্থ্যসেবার সম্প্রসারণ হয়েছে। এখানে নতুন করে মাধ্যমিক ও উচ্চ বিদ্যালয় তৈরি করা হচ্ছে। আমি শুধু আজকে singpur গ্রামের প্রত্যেকটা অলিগলি ঘুরে ঘুরে দেখেছি। নাগরপুর, জালোপাড়া, কাচারিপাড়া, ফাতারকান্দি, পরে হচ্ছে আমাদের সিংপুরের নতুন বাজার, তারপরে গেলাম চৌধুরীপাড়া। চৌধুরীপাড়া ঘুরে আমরা অনেক কিছু দেখতে পেলাম, নদী ভাঙনের কিছু দৃশ্য দেখতে পেয়েছি। তারপর যখন বিকেল হয়ে গেছে তখন বন্ধুকে নিয়ে আমরা বিকেলবেলা একটু কুষা নৌকা নিয়ে বের হয়েছিলাম। কুষা নৌকা দিয়ে আমাদের গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখেছি। এই গ্রামটি আসলে অসাধারণ, যারা ঘুরতে আসবেন অবশ্যই singpur গ্রামটাকে দেখে যাবেন। আর singpur গ্রামটি হচ্ছে একটি দ্বীপের মতো, দ্বীপচর, মানে সমুদ্রের মাঝখানে একটি দ্বীপচর, আপনারা আসলে দেখতে পাবেন। অসাধারণ গ্রাম, মনে হচ্ছে singpur গ্রামটি পানির মধ্যে বেশি আছে। আসলে দেখতে এরকমেরই, এখানকার প্রত্যেকটি গ্রামে এরকমের মনে হচ্ছে পানির মধ্যে বেশি আছে। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।